বিজেপির কনভেনার রাকেশ নন্দীর গাড়ি থেকে মিলল লক্ষ লক্ষ টাকা। শনিবার রাতে জলপাইগুড়ি ক্রান্তি এলাকায় নাকা চেকিং চলার সময় এই টাকা উদ্ধার হয়। পুলিশের দাবি, ওই টাকার কোনো নথি দেখাতে পারেনি বিজেপি নেতা। জেরায় রাকেশ নন্দী জানিয়েছেন, ওই টাকা তিনি বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিকের নির্দেশে নিয়ে যাচ্ছিলেন। পুলিশের আরও দাবি, রাকেশ নন্দীর কাছ থেকে নগদ 7,75,000 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। রাকেশ নন্দীকে জেরা করে তথ্য পেয়ে পুলিশ বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিকের গাড়ি তল্লাশি করে। সেখান থেকে আরও 1,30,000 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সুপার উমেশ খান্ডবাহাল জানিয়েছেন, ক্রান্তি মসজিদের কাছে নাকা চেকিং চলছিল, সেই সময় একটি গাড়ি আটক করা হয়। তল্লাশি চালানোর সময় গাড়িতে বসে থাকা রাকেশ নন্দীর কাছ থেকে 7,75,000 নগদ টাকা পাওয়া যায়। জেরায় রাকেশ জানিয়েছেন, বিজেপির মহিলা মোর্চার নেত্রী দীপা বণিকের কাছ থেকে এই টাকা নিয়ে আসছিলেন তিনি। রাজনৈতিক কাজে ব্যবহারের জন্য এই টাকা নিয়ে আসা হচ্ছিল। পরে দীপা বণিকের গাড়িতেও তল্লাশি চালায় পুলিশ। সেখান থেকে 1,30,000 টাকা উদ্ধার হয়। মোট 9,05,000 টাকা উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে দীপা বণিকের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করলে সম্পূর্ণ ঘটনা অস্বীকার করেন তিনি। বিজেপি নেতৃত্বের বক্তব্য, সদ্য মালবাজার এলাকায় রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা হয়েছে। এছাড়াও বেশ কিছু রাজনৈতিক কর্মসূচি রয়েছে। সেই সমস্ত কর্মসূচির বকেয়া টাকাই নিয়ে যাওয়া হচ্ছিল। যাদেরকে আটক করা হয়েছিল রাতেই ব্যক্তিগত জামিনে তাদের ছেড়ে দেয় পুলিশ। এ বিষয়ে তৃণমূলের জলপাইগুড়ি জেলা সম্পাদক বিকাশ মালাকার বলেন, শুভেন্দু সুকান্তর কর্মীরা টাকা নিয়ে যাচ্ছে, পুলিশ প্রশাসনের কাছে খবর আছে বলে আমি যতদূর জানি। টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন স্তব্ধ করা যাবে না। টাকা দিয়ে ওরা আসলে মানুষ কেনার চেষ্টা করছে। আমরা মানুষকে বলছি, টাকা দিলে টাকা নেবেন, ভোট আপনারা কাকে দেবেন সে তো আমরা জানি। পাশাপাশি এ বিষয়ে ফেসবুকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে ভিডিও পোস্ট করে প্রশ্ন তোলা হয়েছে, ভোট বৈতরণী পেরোতেই কি বিজেপি টাকার খেলা শুরু করেছে? এর সঙ্গে প্রশ্ন তোলা হয়েছে, নির্বাচন কমিশনকে বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেবে?